কি সজীব ভাই, কি করতেছেন?
আরে ভাই, রমজানে এসি বাতাস খাইতেছি।
এসির বাতাস খাচ্ছেন?
হ্যাঁ ভাই।
এটা কি ফ্যান ভাই? আগুন তো বের হচ্ছে দেখি।
আরে আগুন না ভাই, এটা এসি বাতাস।
এসির বাতাস, এত চমৎকার, মানে গরমের মধ্যে কষ্টের দিন শেষ।
জি ভাই। জি, কষ্টের দিন শেষ।
দর্শক, গরমে কষ্টের দিন কিন্তু শেষ। দেখেন এমন একটা কিন্তু এসি ফ্যান।
এসি ফ্যান হবে মানে দেখাইতেছে আপনাকে, এই দেখেন, এই দেখেন, একদম তুফান তুফান।
ভাই বাতাস কি হবে? এই যে দেখেন, মানে ওরে ভাই একেবারে তুফান। আবার দেখি মুভেবল
জি ভাই, একদম শিফট করতে হবে, এই যে নিচে, এই যে উপরে।
উপরে, মানে যেদিকে ইচ্ছা ওইদিকে।
জি ভাই, রমজানে দেখবেন আহার হবার লোডশেডিং হইতাছে ভাই, কষ্টের সময় কারেন্ট থাকে না, এসব কি করবেন, রোজা রেখে খুব ক্লান্ত।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু ভাই এটা কি রিচার্জেবল?
রিচার্জেবল ভাই, কারেন্ট ছাই যে দেখেন চলতেছে, এটা চলতেছে,
মানে কারেন্ট ছাড়াই চলবে? এই যে দেখেন কারেন্ট ছাড়া কিন্তু চলবে। একটা পোর্টেবল এই ধরনের যদি এসি ফ্যান আপনার বাসায় থাকে, যেখানে যাবেন সাথে কিন্তু নিয়ে যাবেন, আর গরমের কিন্তু কষ্ট করার দিন কিন্তু শেষ।
শেষ।
ওকে, খুব চমৎকার কিন্তু তিনটা কালার কিন্তু হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার, এই একটা কালার
যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
ভাই, 3 ঘন্টা ব্যাকআপ পাবেন এটা।
3 ঘন্টা।
জি ভাই।
3 ঘন্টা কিন্তু গরমের মধ্যে ব্যাকআপ কিন্তু দিবে। দাম কি অনেক বেশি হবে?
ভাই আগে প্রায় ছিল 3550, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র কত দিব জানেন?
আচ্ছা, হ্যাঁ, কত?
2050।
মাত্র মাত্র 2050 টাকায় কিন্তু এই চমৎকার এসি ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। ভাই এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ভাই 1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, প্রোডাক্টটা আপনি নেবেন, হাতে দেখবেন, বাতাস খাবেন, তারপর টাকা দিবেন।
ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চমৎকার এই প্রোডাক্টটা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।